এসে গেছি আমরা কিন্তু আজকে দুজনে এসে গেছি তোমাদেরকে কিছু জিনিস দেখাবো বলে। দেখানো শুরু করি। একদম সারা বছরে যে শাড়ি দরকার লাগে সেরকম শাড়ি দিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করছি। আজকে দেখাই একটা তসরে প্রিন্ট। একটা তসরে প্রিন্ট দেখাই। এইটা হচ্ছে শাড়িটা, তসরে কিন্তু জাস্ট ফ্লোরাল করা আছে। আর একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু একটা ওভেন বর্ডার আছে। এখানে একটা ওভেন বর্ডার, বর্ডারটা আগে ওভেন ছিল, তার উপরে টেম্পলটা করা হয়েছে। এবং আজকে সম্পূর্ণ ডিসপ্লেটা কিন্তু অবন্তিকা করছে। তোমাদের কেমন লাগলো একটু জানাবে অবশ্যই। অবন্তিকার ডিসপ্লেটা কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। সকলকে নিয়ে যেন 2026টাতে খুব সুন্দর করে কাটাতে পারি, সবাইকে এগিয়ে দিতে পারি, এটাই কিন্তু অবন্তিকাজের একমাত্র কামনা। এটা আমাদের প্রথম শাড়ি। একটু আঁচলটা দেখাই। এই যে আঁচলটা অবন্তিকা দেখিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পাল্লু পোর্শন। একটু ইচ্ছা করেছে আজকে অবন্তিকা ডিসপ্লে করবে, দেখে নাও তোমরা পাল্লুটা। এবার আমি পাল্লুটা একটু একবারটি খুলে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে পাল্লু পোর্শন, এটা হচ্ছে ব্লাউজ পিস পোর্শন। কালারটা বেজ কালার, কিন্তু ভীষণ এলিগ্যান্ট লুকস, পরলে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে দেখতে। খুব সিম্পল শাড়ি, কিন্তু এটা সব অনুষ্ঠানে পরার মতন। এটা আমাদের 1 নম্বর শাড়ি, 8950, 8950 পিওর তসরে। এইবার যেটা দেখাচ্ছি, এবার আরেকটা দেখাই। হ্যাঁ, তোমাকেই দেবো, অবশ্যই দেবো, গায়ের উপর ফেলবো, তুমি যেরকম করে হাতটা নেওয়ার নাও। এইটা হচ্ছে শাড়িটা, এইটা হচ্ছে পুরো শাড়িটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ছোট্ট বর্ডার, ভেতরে একটা স্ট্রাইপ আছে। এবং আমি এবার প্লিটসটা দেবো, শাড়ির প্লিটসটা দিয়ে দিই তোমাকে। এবার তুমি সুন্দর করে ধরো, যাতে করে সমস্ত বন্ধুরা, দূরের বন্ধুরা দেখে যেন শাড়িটা কেমন লাগবে যেন বোঝে। এইটা শাড়ির আঁচলটা, পাল্লুটা ভালো করে দেখাও এরকম করে। এইটা পাল্লু পোর্শনটা যাচ্ছে, আর এটা হচ্ছে শাড়ির প্লিটস পোর্শন। ভালো করে ধরো, দেখাও। হ্যাঁ, এটা দেখাও ভালো করে। এটা হচ্ছে শাড়ির প্লিটস এর পোর্শন। অবন্তিকা কিন্তু ভালোই ধরেছে, তাই না? কি বলো তোমরা বন্ধুরা? মনে হচ্ছে ভালোই ধরেছে। এবার এইটা হচ্ছে আঁচলের পোর্শন। এবার আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এইটা হচ্ছে তোমাদের পাল্লু পোর্শন।
এটা হচ্ছে পাল্লু পোর্শন, এইটা হচ্ছে তোমার প্লিটস পোর্শন, আর এইটা হচ্ছে তোমার ব্লাউজ পিস পোর্শন। দামটা সেম 8950। ব্লাউজে কিন্তু স্লিভস এর বর্ডারটাও দেওয়া আছে। আর এটার কিন্তু এই স্ট্রাইপটাতেই শাড়িটা ভীষণ ভীষণ একটা অন্যরকম লুকস আসবে পরার পরে। এটা লালে দেখালাম, এবার হ্যাঁ লালে দেখালাম, এবার আরেকটা দেখাই যেটা সাদাতে। হ্যাঁ তোমাকেই দেখাচ্ছি আজকে। অবন্তিকার খুব ইচ্ছা করেছে আজকে ও শাড়ি ডিসপ্লে করবে। ভালো তো, সব কাজে যদি সবাই এগিয়ে আসে, বলো সেটা ভালো কিনা, তোমরাই বলো। এইটা হচ্ছে শাড়ির বডিটা দেখাচ্ছি আমি। ওয়াও, দেখো পাল্লুটা দেখিয়ে দিয়েছে কিন্তু অবন্তিকা। এটা হচ্ছে ওর পাল্লু পোর্শন। আর শাড়িটা একটু ভালো করে এরম করে দেখাও। এইটা হচ্ছে শাড়ির পাল্লু পোর্শন। পাল্লুটা এবার সরিয়ে দাও। এবার একটু কাপড়ের বডিটা দেখাই। এটা বডির পোর্শন, এটাও কিন্তু বেজের ওপর পুরোটা ব্ল্যাক দিয়ে করা আছে। এবার আমি ব্লাউজটা দেখাবো তোমাদেরকে। এইটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের পোর্শন। একটু হয়তো তোমাদের দেখতে বা বুঝতে অসুবিধা হচ্ছে, কারণ অবন্তিকা তার মতন করে সুন্দর করে দেখাচ্ছে, তাই তোমরা একটু ভালোবাসা ওকে দিও, একটু ওকে সাপোর্ট করো, যেন ও এরকম ভাবেই ওর কাজে এগিয়ে যেতে পারে। এইটা হচ্ছে পুরো শাড়িটাই অল ওভারে সেম প্রিন্ট, 8950। প্রত্যেকটাই কিন্তু পিওর তসর। এইগুলোতে কিন্তু কোনো ওভেন বর্ডার নেই, যেটাই বর্ডার ছিল সেটা আমি দেখিয়ে দিয়েছি, বাকি কোনো শাড়িতেই কিন্তু কোনো বর্ডার নেই। এবার আরেকটা দেখাই, লাল দেখাচ্ছি। অবন্তিকা বলে দিল যে লাল দেখাচ্ছি। হাতটা ধরো, হ্যাঁ সঙ্গে সঙ্গে হাতটা ধরে নেবে। আচ্ছা, এইটা হচ্ছে শাড়ির বডির পোর্শনটা। আগে বডির পোর্শনটা দেখাও তুমি ভালো। এটা পাল্লুর পোর্শন, এটা হচ্ছে পাল্লুর পোর্শন। আমি যখন পাল্লু বলবো তখন তুমি হাতটা ঘোরাবে। এবার বডিটা দেখাও। এইটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। আমি খুব বিশ্বাস করি যে তোমাদের সকলের ভালোবাসায় নিশ্চয়ই অবন্তিকা একদিন একটা পুরো এই কাজটা ও একা করবে। আমি এই ভরসাটা রাখি যদি তোমরা পাশে থাকো। এবার এর ব্লাউজটা আমি ভালো করে দেখাই। এটা হচ্ছে আঁচলের পোর্শন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। বডির কালারটা কিন্তু টমেটো রেড, আর এটা হচ্ছে ব্লাউজের পোর্শন। একদম কর্পোরেট লুকের একটা শাড়ি। সো তসর কিন্তু আমাদের সব সিজনে আমরা পরতে পারি, তাই একদম নিশ্চিন্তে পরো, কোনো স্টার্চ নেই, কোনো কিচ্ছু নেই। 8950। তুমি যদি সবটাই তোমার তোমার বলো, তাহলে তুমি শাড়ি কি করে তুমি লোক বন্ধুদেরকে শাড়ি দেবে? এবার আরেকটা দেখাই, এটা মিমি তুমি আমাকে কি খুলে দিলে, উল্টো দিকে খুলে দিলে, আমি একটু দেখে নিই এইভাবে। হ্যাঁ, এটা কি রং?
কালো।
কালো, রাইট, এটা হচ্ছে কালো রং। একদম ঠিক বলেছো অবন্তিকা। একটু ভালো করে ধরো, হাতটা বার করো। হ্যাঁ, একটু অসুবিধা হচ্ছে, একটু তোমাদের সময় লাগছে ভিডিওটা দেখতে, কিন্তু আমি জানি তোমরা সাথে থাকবে, কারণ তোমাদের ভরসাতেই কিন্তু অবন্তিকা মানে আমাদের মালিক অবন্তিকা এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ। কালো। কালো।
এটা কিন্তু black and white, black and হোয়াইটের কম্বিনেশন প্যানেল করে করে গেছে, ভারী সুন্দর দেখতে। অবন্তিকার সাথে সাথে পাল্লুটাকে ডিসপ্লে করে দিল। এবার আমি একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, এইটা হচ্ছে পাল্লু পোর্শন, এইটা হচ্ছে পাল্লু পোর্শন, আর এইটা হচ্ছে তোমার ব্লাউজ পিস পোর্শন, আর পুরো শাড়িটা হচ্ছে এইভাবে যাচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে।
হ্যাঁ।
খুব সুন্দর দেখতে, খুব স্টাইলিশ দেখতে, সাজগোজ করার শাড়ি, একদম 8950। কোনোটা দাম বলতে ভুলে গেলেও তোমরা কিন্তু অবন্তিকাকেই জিজ্ঞাসা করে নিও। অবন্তিকা ডেফিনেটলি তার মোবাইল নাম্বারটা তোমাদেরকে বলে দেবে, ওর নিজের মোবাইল নাম্বারটা তোমরা ওকে জিজ্ঞাসা করো যে শাড়ির কি দাম, ওই বলবে, বলবে তো দামটা।
হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু কর্নার টু কর্নার, এটা গ্রে অ্যান্ড রেড, শুধু লাল নয়, এর মধ্যে গ্রে রং আছে, এখানে গ্রে আছে, লাল আছে।
হ্যাঁ।
কিরকম হবে শাড়িটা? আমার নতুন বন্ধুরা, আমার আরো ছোট ছোট মেয়েরা যারা একদম সদ্য কলেজ মানে অফিস যাচ্ছে, একটুখানি ফাংশনে শাড়ি পরতে হয় এথনিক ডেতে। এই দেখো, একটু ভালো করে তুমি একটু ঘুরে দাঁড়াও। হ্যাঁ, এই শাড়িটা ভাই কুচি দিয়ে দেখাও।
হ্যাঁ।
এইটা হচ্ছে শাড়িটা, এরকম লাগবে দেখতে কর্নার টু কর্নারে, খুব স্টাইলিশ। আর এইটা হচ্ছে পাল্লু পোর্শন। এবার আমি একটু ভালো করে দেখিয়ে দিই।
হ্যাঁ।
এইটা হচ্ছে তোমার পাল্লু পোর্শন, শাড়ি কিন্তু কর্নার টু কর্নার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস পোর্শন। এই দেখো শাড়িটা এই যে কর্নার থেকে শুরু হলো, মানে গ্রে থেকে রেডটা কম, এবার আস্তে আস্তে দেখো এটা বড় হচ্ছে, এই যে যাচ্ছে, মানে তোমার ওপরের পোর্শনটা পুরোটাই কিন্তু এই রকম দেখাবে, খুব সুন্দর দেখতে। 8950। এবার আরেকটা দেখাই, আবার একটা টমেটো রেড এসে গেছে আমাদের কাছে।
হ্যাঁ।
আমি আগে শাড়িটা এরকম ভাবে খুলে দেখাই।
আবার।
হ্যাঁ দেখাচ্ছি, তোমাকে দিচ্ছি তো। এইটা হচ্ছে আর একটা রং, দাঁড়াও আমি একটু ভালো করে ধরে দিই তোমাকে। হ্যাঁ, একটু আগে বডিটা দেখাও, আগে ক্যামেরার দিকে বডিটা দেখাও। হ্যাঁ সুন্দর করে দেখাও। এইটা হচ্ছে লালের মধ্যে একটা কলমকারি বর্ডার ব্লক, আর এটা হচ্ছে তোমার পাল্লু পোর্শন।
চেষ্টা করছে অবন্তিকা, অনেকটাই চেষ্টা করছে, সবটাই তোমাদের ভালোবাসায় হচ্ছে। এইটা হচ্ছে আঁচলের পোর্শন, পাড় আর আঁচলের শাড়ি। সো ভীষণ ভীষণ স্টানিং লুক একটা। আর এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজ।
Wow.
ওয়াও, অবন্তিকা বলছে ওয়াও। এটা হচ্ছে পুরোটাই এইভাবে, শুধু পাড় আর আঁচল, কর্পোরেট লুকের শাড়ি, সেম দাম 8950। এবার একটা কি রং আনছি আমি? এটা কি রং?
Very
বেগুনি না রানী?
nice.
হ্যাঁ রানী, এটা রানী। অবন্তিকা বেগুনি বলেছিল, কিন্তু এটা রানী। ফেলো, গায়ে ফেলো, আস্তে করে ধরো, সুন্দর করে এখানটা সুন্দর করে ধরো। এবার এখানে দেখাও ভালো করে বন্ধুদেরকে। হ্যাঁ এবার না ওটা না, রংটা আগে দেখাও, বডি কালারটা আগে দেখাও। দেখো পাড় আঁচলের শাড়ি, পাড়টা একটু বড় বর্ডার, কিছুটা স্কার্ট বর্ডার বলতে পারো। এই দেখো আঁচলটা ধরে দেখিয়ে দিল, একটু হাতটা নিচে নামাও। হ্যাঁ আঁচলটা কিন্তু অবন্তিকা ভালো করে দেখিয়ে দিয়েছে তোমাদেরকে, পাল্লুটা দেখিয়ে দিল, এইটা বডিটা দেখিয়ে দিচ্ছে। এইবার বাকিটা আমি দেখিয়ে দিই। এইটা হচ্ছে আঁচলের পোর্শন, রানী কালার, হ্যাঁ আঁচলের পোর্শন।
9,
আর এটা হচ্ছে তোমার printed blouse piece, printed blouse piece রানী, হ্যাঁ রানীতে, পুরোটাই রানীতে।
9, 9,
এই যে শাড়ির রং এবং প্যাটার্নটা সেম, কোনো কুচি আঁচল এসব কিচ্ছু নেই, একদম স্টাইলিশ একটা শাড়ি, 8950।
9, 9,
এইবার আমরা কি রং আনছি?
4,
ব্লু আর হোয়াইট, হোয়াইট আর ব্লু।
1,
এবার এটা ফেলো গায়েতে। হ্যাঁ এই যে শাড়িটা, ওয়াও, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ভীষণ সুন্দর, স্টাইলিশ একটা শাড়ি, ভীষণ সুন্দর দেখতে। হতে পারে বেজ কালার, হতে পারে নিজস্ব কালার, কোরা কালার, যেটা তসরের নিজস্ব কালার, আর কোথাও কিচ্ছু নেই। ভীষণ সুন্দর দেখতে। হাতটা একটু নিচে নামবে। হ্যাঁ এইটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন। আমি এবার একটু বাকিটা দেখিয়ে দিই।
1,
হ্যাঁ এইটা হচ্ছে তোমার আঁচল গেল, ভীষণ সুন্দর দেখতে এটা আঁচল।
wow,
এইটা হচ্ছে তোমার ব্লাউজ পিস, এটা হচ্ছে blouse piece, contrast blouse piece.
3,
এটা হচ্ছে পুরোটা অফ হোয়াইটের সাথে ব্লু, অফ হোয়াইটের সাথে ব্লু অ্যান্ড রেড, কোথাও কিন্তু কোনো ব্ল্যাকের টাচ নেই।
1,
তোমরা যদি মনে করো কোনো মাঙ্গলিক পারপাসে পরবে, পরতেই পারো। 8950। আজকে সব শাড়ি সেম দাম, যদি দাম বলতে ভুলেও যাই তাতেও কিছু মনে করো না।
1,
দেখাচ্ছি আরেকটা, তোমাকে এই শাড়িটা সুন্দর করে দেখিয়ে একটু ডেসক্রিপশনও বলতে হবে, আস্তে আস্তে তোমাকে সেটাও শিখতে হবে যে পুরোটাই যাতে তুমি বলতে পারো। এই রংটা দেখো কি সুন্দর কালারটা এসেছে, দারুণ সুন্দর কালার এসেছে। ব্লুটা খুব সুন্দর ব্লু, ব্লু আর গ্রিনের কম্বিনেশন, এখানে কিন্তু ব্ল্যাক আছে, কিন্তু ভীষণ ক্লাসি লুক, ভীষণ সুন্দর দেখতে। এবার হাতটা ঘোরাও, আজ পাল্লুটা দেখাও। এটা হচ্ছে তার পাল্লু পোর্শন, এটা হচ্ছে পাল্লু পোর্শন। এবার আমি বাকিটা দেখিয়ে দিই। হ্যাঁ এটা হচ্ছে পাল্লু পোর্শন।
Wow.
আর এবার আমি তোমাদেরকে ব্লাউজ পিস পোর্শনটা দেখাবো। এর সাথে ইচ্ছে করেই কিন্তু আমি ব্লু ব্লাউজটা রেখেছি, কেন ব্লু কালারটা ভীষণ ভীষণ সুন্দর এসেছে, ভীষণ সবটাই যদি তোমার হয় তাহলে আমি কি করে দেখাবো।
Mama.
ভীষণ সুন্দর ব্লু কালারটা এসেছে, পরলে কিন্তু খুব ভাল লাগবে দেখতে।
Wow.
পুরো শাড়িটাই সেম 8950।
Wow.
Wow, এবার তোমার আরেকটা সুন্দর কালার, যেটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের কালার, রাস্টি ব্রাউন, ভীষণ সুন্দর দেখতে। এবার এটাকে আমি একটুখানি অবন্তিকার গায়ে দিলাম শুধু তোমাদের বোঝানোর জন্য। আগে বডিটা দেখাই। আলপনার মোটিফে বর্ডার, আলপনার মোটিফে বর্ডার, ভেতরে কিন্তু ছোট্ট ছোট্ট সেম কালার একটু ডার্ক দিয়ে বর্ডারটা, এই বুটিটা করা হয়েছে। পাল্লা দেখাও, এইটা হচ্ছে পাল্লার পোর্শন, এটা হচ্ছে পাল্লার পোর্শন। এবার বাকিটা আমি দেখিয়ে দিই। হ্যাঁ, এবার বাকিটা আমি দেখিয়ে দিই।
Wow. Wow.
Wow, definitely wow. এইটা হচ্ছে আঁচলের পোর্শন। দেখো, যারা মনে করছো একটা তসর কিনবো কিনবো, ভীষণ দাম বাড়ছে, সো আর দেরি করো না। এইটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন। আর এটা হচ্ছে অল ওভার শাড়িতে সেম ব্লকে গেছে আর সেম বর্ডার, দু সাইডে সেম সাইজের বর্ডার।
Wow.
এই যে দুটো সাইডের বর্ডারটা একবার দেখিয়ে দিই, সেম সাইজের বর্ডার, সবাইকে পরলে সুন্দর লাগবে।
Wow. Wow.
8950। একটা অফ হোয়াইট ওভেন বর্ডার দিয়ে চালু করেছিলাম, আবার একটা অফ হোয়াইটে ওভেন বর্ডার দিয়েই আমি অনুষ্ঠানটা শেষ করব আজকে।
Mama.
হ্যাঁ, এটা সাদাতে Blue দিয়ে, হ্যাঁ কোরা কালারের মধ্যে ব্লু দিয়ে করা আছে।
Why?
একটু ফুলটা আগে দেখাই, ভীষণ সুন্দর একটা ফুল, এখানে টেম্পল আছে, বর্ডারটা ওভেন বর্ডার, বর্ডারটা আগে একদম কার্বতী বর্ডারের শাড়ি, শুধু কার্বতীর টেম্পলটা নেই, বাকি সব রকমই করা আছে। এটা একেবারেই ভান্ডারার শাড়ি, ওভেন শাড়ি। এবার তার সাথে একটু আঁচলটা দেখাই, এটা হচ্ছে তার আঁচলের পোর্শন। এবার আমি ব্লাউজের পোর্শনটা দেখাবো। এটা হচ্ছে আঁচলের পোর্শন আর এটা হচ্ছে ব্লাউজের পোর্শন।
Wow. Wow.
আর পুরো শাড়িটাতেই এইভাবে যাচ্ছে।
Yeah. Yo.
8950, 8950।
Yo.
এইটা দিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ করব। সকলকে কি বলবো? সকলকে বলবো যারা এখনো আমাদেরকে ভালোবাসনি, একটু ভালোবাসা দিও, একটু ভালোবাসা দিও, ওদিকে তাকিয়ে বলো, একটু ভালোবাসা দিও, আমাদের একটু লাইক, একটু শেয়ার আর একটু সাবস্ক্রাইব করো।
Yo. Yo. Yo.
আর আমরা যেন তোমাদের সাথে এই বছরটা মিলে মিশে থাকতে পারি, এটাই আমাদের একমাত্র কামনা।
Hey.
আজকের মতন শেষ করছি, সামনের দিন আবার ঠিক সময় চলে আসবো।
Hey.